Hello বন্ধুরা, আজকে আমরা শিখব গৃহপালিত পশুর নাম। তো চলো ভিডিওটি শুরু করি।
এটি হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। কাউ মানে গরু। বন্ধুরা, গরু আমাদের দুধ দেয়। এটি খুবই শান্ত প্রাণী। এটি হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। গোট মানে ছাগল। ছাগল দুধ দেয়। এরা খুবই চঞ্চল এবং মজার প্রাণী। এটি হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। ডগ মানে কুকুর। কুকুর মানুষের খুব প্রিয় বন্ধু। এরা পাহারা দেয়। এটি হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। ক্যাট মানে বিড়াল। বিড়াল মিউ মিউ করে। এরা খুবই আদুরে হয়। এটি হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। শিপ মানে ভেড়া। ভেড়ার শরীরে নরম লোম থাকে। এর লোম দিয়ে উলের কাপড় তৈরি করা হয়। এটি হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন। হেন মানে মুরগি। মুরগি ডিম দেয় আর কক কক শব্দ করে। এটি হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। ডাক মানে হাঁস। হাঁস জল ও ডাঙায় চলে। এটি ডিম দেয় এবং ক্যাক ক্যাক শব্দ করে। এটি হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। হর্স মানে ঘোড়া। বন্ধুরা, ঘোড়া খুব দ্রুত দৌড়াতে পারে। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। বাফেলো মানে মহিষ। মহিষ খুবই বড় এবং শক্তিশালী হয়। এরা দুধ দেয়। এটি হলো শূকর। শূকরকে ইংলিশে বলে পিগ। পিগ মানে শূকর। শূকর গোল ও মোটা হয়। এরা সাধারণত খামারে থাকে এবং মাটিতে ঘুরে বেড়ায়।
এটি হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। বন্ধুরা, খরগোশ নরম ও লাফিয়ে চলে। এটি গাজর খেতে খুব ভালোবাসে। এটা হলো টার্কি। টার্কিকে ইংলিশে বলে টার্কি। টার্কি মানে টার্কি। টার্কি বড় পাখি, যার গলায় লাল ঝুল থাকে। এটি হলো কবুতর। কবুতরকে ইংলিশে বলে পিজন। পিজন মানে কবুতর। কবুতর খুবই শান্ত পাখি। এদের আমরা বিভিন্ন ঘরে ঘরে দেখতে পাই। এটি হলো গাধা। গাধাকে ইংলিশে বলে ডানকি। ডানকি মানে গাধা। গাধা ধৈর্যশীল প্রাণী। এটি ভার বহন করে এবং ধীরে ধীরে চলে।
ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।